আমরা সাধারণত মিষ্টি পিঠার নামই বেশি শুনি, কিন্তু যাদের ঝাল খাবারের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে, আজকের রেসিপিটা হবে তাদের জন্য একদম পারফেক্ট। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন স্বাদের ঝাল পোয়া পিঠা। বাসার একদম সহজ উপকরণ দিয়ে খুব কম সময়ে তৈরি করা যায় এই পিঠা। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটা বড় বাটিতে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ বেকিং পাউডার। এগুলো সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আবার দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, 4টা কাঁচামরিচ কুচি আর একটা ডিম দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ায় হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনাদের পানির পরিমাণ একটু কম বেশি লাগতে পারে। ব্যাটারটা খুব পাতলা না এবং খুব ঘনও না, ঠিক মাঝারি মানের হবে। এই ব্যাটার ঠিকঠাক হলে পিঠা হবে বাহিরে ক্রিস্পি এবং ভেতরে নরম, আর খেতে হবে দারুণ। এখন চুলায় একটা ফ্রাই প্যানে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট রাখতে হবে মিডিয়াম টু হাই। মিডিয়াম রাখাই সবচেয়ে ভালো, তাহলে ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে আর বাহিরটাও ক্রিস্পি থাকবে। তৈরি হয়ে গেল আজকের মজাদার ঝাল পোয়া পিঠা। চা নাস্তার সাথে বা সন্ধ্যায় ঝাল কিছু খেতে ইচ্ছা করলে এই পিঠা হবে দারুণ। বন্ধুরা, আজকের এই নতুন স্বাদের পিঠা রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও সহজ রান্নার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।